হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে চাকরির বাজারে অর্থাৎ যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে বাংলার ব্যাকরণে কোন কোন টপিক থেকে মূলত প্রশ্ন হয় এবং সব সব টপিক আমি এই ভিডিওতে বলে দেবো। যে এই ভিডিওর বাইরে, এই টপিকের বাইরে কিন্তু বাংলাতে কোনো প্রশ্ন হয় না। তো কোন কোন টপিক আপনাদের পড়া লাগবে বাংলার, তো আপনারা যদি দেখেন যে অভিযাত্রীর একদম প্রথম পেজে সূচিপত্র দেওয়া আছে, এইটা হচ্ছে এর বাইরে তেমন কোনো টপিক থেকে মূলত প্রশ্ন আসে না। যেমন আমি যদি বলি ভাষা ও বাংলা ভাষা, তারপরে বাংলা ভাষার রীতি ও বিভাজন, বাংলা লিপি, বাংলা ব্যাকরণ, বাকযন্ত্র, ধ্বনি প্রকরণ, তারপর হচ্ছে বর্ণের উচ্চারণ, ধ্বনির পরিবর্তন, নত্যবিধান ও সত্যবিধান, সন্ধি, শব্দ সম্ভার, নর ও নারীবাচক শব্দ, সংখ্যাবাচক শব্দ, শব্দদ্বিত্ব, বচন, নির্দেশক, উপসর্গ, সমাস, ধাতু, প্রকৃতি ও প্রত্যয়, শব্দ ও পদের গঠন, পদ প্রকরণ, বিশেষ্য বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, পদ প্রকরণ পরিবর্তন। তারপর আছে হচ্ছে ক্রিয়ার কাল, ক্রিয়ার ভাব ও পুরুষ, কারক বিভক্তি, বাক্য প্রকরণ, তারপর হচ্ছে বাক্যের বর্গ, বাচ্য জ্যোতিচিহ্ন উক্তি, বাক্যার্থের শ্রেণী, বানান শুদ্ধিকরণ, ছন্দ, অলঙ্কার, অভিধান, পত্রলিখন, সারাংশ, সারমর্ম। এইগুলো হচ্ছে আমাদের হোল গ্রামাটিক্যাল জিনিসপত্র। এখান থেকে মূলত সকল চাকরির প্রশ্ন হয়ে থাকে। তো এইগুলো আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে ফেলেন, আশা করি সকল প্রশ্ন আপনার কমন আসবে এবং এটা পড়া বাধ্যতামূলক। একটা বছর সময় নিয়ে এগুলো শেষ করে ফেলবেন আশা করি। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।